আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, বাংলাদেশি বাংলা ভাষী বন্ধুরা, আজকে আপনারা যে শিরোনামটি দেখতে পাচ্ছেন, বন্যার্তদের সেবায় আল জামিয়া আল ইসলামিয়া ট্রাস্ট লালমনিরহাট, কর্মক্ষেত্র সমগ্র বাংলাদেশ। প্রিয় বন্ধুরা, জাতির এই দুর্যোগ ঘন মুহূর্তে গোটা জাতি যেখানে উদ্বেলিত এবং আত্মমানবতার সেবায় উৎসাহিত এবং সমগ্র জাতি, ছাত্র জনতা, সেনা, সরকার, আলিম ওলামা, সর্বস্তরের জনগণ ঝাঁপিয়ে পড়েছে। আলহামদুলিল্লাহ, আনন্দে বুকটা ভরে যাচ্ছে এই জাগরণ দেখে, এই চেতনা দেখে। আল্লাহর পক্ষ থেকে এই চেতনাও এক একটি অনুগ্রহ, এই জাগরণ অনেক বড় অনুগ্রহ। দীর্ঘ ঘুমিয়ে থাকার পর আমরা জেগে উঠেছি এক যোগে সমগ্র বাংলাদেশ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আল জামিয়া আল ইসলামিয়া ট্রাস্ট লালমনিরহাট। আল জামিয়া আল ইসলামিয়া আরবি শব্দ, শাব্দিক অর্থ হলো ইসলামিক ইউনিভার্সিটি, ইসলামিক বিশ্ববিদ্যালয়। এটি 2007 সালে আমরা করেছিলাম লালমনিরহাট জেলায়। আমাদের ওখানে একটা বিশাল প্রতিষ্ঠান আছে, খালিদ বিন ওয়ালিদ ক্যাডেট মাদ্রাসা, ফাতেমাতুজ জাহরা মহিলা মাদ্রাসা, হাসান আল বান্না কিন্ডারগার্টেন মাদ্রাসা, হিফজখানা, অনেকগুলো প্রতিষ্ঠানের একটা প্রজেক্ট। তো সেটাকে আমরা একটা ইউনিভার্সিটি রূপ দেওয়ার জন্য এবং সমগ্র কর্মক্ষেত্র সমগ্র বাংলাদেশ, সমগ্র বাংলাদেশে শিক্ষা এবং সেবা ছড়িয়ে দেওয়ার জন্য এটি করেছিলাম। আমি আরেকদিন বলেছিলাম আপনাদেরকে যে 6-7 মিলিয়ন শিশুকে আমরা কোরআন শিখিয়েছি, সেবা দিয়েছি, এতিম, অনাথ, মিসকিন, ফকির, মেসকিন যা আছে সবাইকে আমরা যতটুকু পেরেছি, আলহামদুলিল্লাহ। এবারে সমগ্র বাংলাদেশকে নিয়ে কল্পনা করে গোটা জাতির সাথে জাতীয় স্রোতধারায় আমরাও ভাসালাম আমাদের যেই জাহাজ আছে ইনশাআল্লাহ, সেবার জাহাজ নিয়ে আপনাদের সাথে আমরাও ভাসলাম আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আমাদের টিমগুলো রেডি হচ্ছে, বিশেষ করে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও যেই বন্যার পদধ্বনি শুরু হয়েছে, আমরা সেই দিকেও আমাদের টিম আছে। প্রত্যেকটা জেলাতে, প্রায় 60টি জেলাতে আমাদের টিম আছে। যেখানে যেখানে বন্যা যাবে সেখানে সেখানে আমরাও যাব ইনশাআল্লাহ।
তো যারা সেবায় ইতিমধ্যে নিয়োজিত হয়েছেন, জনতা এবং আমাদের ছাত্র সমাজ, আমাদের সেনাবাহিনী, আমাদের সরকার, আমাদের আলিম ওলামা, বিভিন্ন ফাউন্ডেশনের বন্ধুরা, সংগঠনের বন্ধুরা, যারা যেখানে কর্মরত আছেন, সবাইকে আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে যাতে আমরা সবাই এটা করতে পারি, সেই প্রেরণা আল্লাহ যাতে আমাদেরকে দান করেন, সে প্রার্থনা রইল। এবং দেশ গড়ার এই সংগ্রামে, স্বাধীনতার এই যুদ্ধে আমাদের সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে। অনাগত দিনে আরো যত যুদ্ধ আসবে, হোক না যত বড় যুদ্ধ, যত বড় শক্তি আসুক না কেন, ইনশাআল্লাহ সেটাকে আকাশ থেকে গুঁড়িয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। আমি শাহানশাহকে সাথে নিয়ে বলছি, কোনো ভয় পাবেন না। আমি দেখতে পাচ্ছি ভারত থেকে আসছে বাঁধ ভাঙ্গা বন্যা, আকাশ থেকে আসছে বাঁধ ভাঙ্গা রিজিক, আসছে নতুন ঘরের সকল আয়োজন সমারোহ। পুরনো ঘরগুলো ভারতের বন্যা নিয়ে যাক, নতুন বাংলাদেশে ওইসব পুরনো চলে গেলে ভালো, নতুনটা পাবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি আমার সেই ট্রাস্টের ব্যাংক নাম্বার দিচ্ছি, রাজশাহী কৃষি উন্নয়ন bank, branch number, branch name Teesta branch, Lalmonirhat, account title Al Jamia Al Islamia Trust, account number 001220001175 4। আপনারা শিরোনামে দেখতে পাচ্ছেন, গতকাল একটা পোস্ট দিয়েছিলাম, সেখানেও আছে। আর বিকাশ নাম্বার 01718043656। আরেকটি নাম্বার 01727019535। আলহামদুলিল্লাহ, আশা করি জ্ঞান বিতরণে যেমন আপনাদের পাশে সবসময়।